আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির স্টোরি অব the fire অনুষ্ঠানে। আশা করছি এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আমাদের আজকের বিষয় হচ্ছে, ইসকন কি নিষিদ্ধ হতে যাচ্ছে? ইসকন নিষিদ্ধ হতে বাধা কোথায়? এই বিষয়ের উপর আলোচনা করতে চাই। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ইসকন কি সত্যিকার অর্থে নিষিদ্ধ হচ্ছে? চট্টগ্রামে আইনজীবীকে হত্যার পর এই প্রশ্ন কিন্তু জোরালো হচ্ছে দিনকে দিন। দিন যত যাচ্ছে এদেশের মানুষের মধ্যে ইসকন নিষিদ্ধে একটা সুসংহত দাবি উচ্চারিত হচ্ছে এবং জোরালো হচ্ছে জনমত। আমরা একটু দেখে নিতে চাই পৃথিবীর কোন কোন দেশে ইসকন নিষিদ্ধ। প্রিয় দর্শক, অনেক দেশে ইসকনের শাখা নেই, যেমন পাকিস্তান। তবে ইসকন সুস্পষ্টভাবে রাষ্ট্রের পক্ষ থেকে কয়েকটি দেশে নিষিদ্ধ, যেমন সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ আরও বেশ কটি দেশ রয়েছে যেখানে সরকারি প্রজ্ঞাপন দিয়ে এই সংস্থাটিকে নিষিদ্ধ করা হয়েছে। ইসকন আসলে কেমন সংগঠন? ইসকনের যদি বহিরাঙ্গ দেখি তাহলে এটা হিন্দু ধর্মের কৃষ্ণের ভাবনা প্রচারের একটা সংগঠন। কিন্তু অভিযোগ উঠেছে এই কৃষ্ণের ভাবনা প্রচারের মধ্য দিয়ে মূলত হিন্দুত্ববাদ কায়েম করতে চায় ইসকন। পাশাপাশি ইসকন চায় ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করতে। অভিযোগটি ভয়াবহ। এতদিন ধরে এই অভিযোগ বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের পক্ষ থেকে উচ্চারিত হচ্ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের মধ্য দিয়ে তার যে কর্মসূচি বা তার যে চক্রান্ত, অন্যদিকে তার গ্রেফতার পরবর্তী যে পরিস্থিতি, তার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই সংগঠনটির ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে। এখন আরেকটি প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায় যে চিন্ময় কৃষ্ণ দাস কি ইসকনের সঙ্গে যুক্ত? কারণ হিন্দু জাগরণী জোট তৈরি করে ইতোমধ্যে চিন্ময় কৃষ্ণ দাস ইসকন থেকে বেরিয়ে আলাদা হয়ে গিয়েছেন। এই নভেম্বরের প্রথম দিকে ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারু চন্দ্র দাস তিনি জানিয়েছিলেন যে ইসকন থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে জুলাই মাসে বহিষ্কার করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, জুলাই মাসে যদি চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করা হয় তাহলে ইসকনের আন্তর্জাতিক দপ্তর কেন তার মুক্তি চাইছে? একটা সাধারণ উদাহরণ আপনাদের সামনে দেই। ধরুন বিএনপি থেকে কেউ বহিষ্কৃত হলো, বহিষ্কৃত হওয়ার পর সেই নেতা যদি কোনোভাবে আক্রান্ত হয় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে বিএনপি কি তার পাশে দাঁড়াবে বা বিবৃতি দেবে? তাহলে এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করার খেলাটা কি কেবলই আসলে লোক দেখানো?
নইলে ইসকন কেন এইরকম একটা পরিস্থিতির মধ্যে মুক্তি চাইছে এই চিন্ময় কৃষ্ণের? অন্য আরেকটি বিষয় হচ্ছে যে চিন্ময়ের সঙ্গে ইসকনের যদি কোনো সম্পর্ক নাই থেকে থাকে, কারণ ইতোমধ্যে চারুকৃষ্ণ দাস তিনি বিবৃতি দিয়ে বলেছেন যে হিন্দু জাগরণী জোটের সঙ্গে, যে জোটের প্রধান চিন্ময়, তার সঙ্গে ইসকনের কোনো ধরনের সম্পর্ক নেই। আচ্ছা, এই কথা যদি সত্যই হতো তাহলে কেন ইসকনের আন্তর্জাতিক দপ্তর চিন্ময়ের মুক্তির জন্য ভারতের কাছে ধর্ণা দিচ্ছে? প্রথমত এর মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে যে অবশ্যই চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে ইসকনের সম্পর্ক রয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে ইসকন একটি মানবিক সংগঠন হিসেবে নিজেদেরকে দাবি করলেও তারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর সুস্পষ্টভাবে আঘাত হেনেছে। সুতরাং এই সংগঠনকে মানবিকতার পর্যায়ে আর রাখা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে যে সুস্পষ্টভাবেই এই সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে এখন চট্টগ্রামে আইনজীবী হত্যার অভিযোগ এবং সিসিটিভি ফুটেজের মধ্য দিয়ে তা স্পষ্ট হয়ে গেছে। এখন বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করার ক্ষেত্রে বাধা কোথায়? আমরা সচরাচর জানি যে প্রথম বাধাটি আসে ভারত থেকে, কিন্তু আমরা ভারতের এই মতামত, ভারতের এই আহ্বান যদি গণ্য নাও করি, বাংলাদেশের অভ্যন্তরেই কি কোনো বাধা আছে সেটা নিয়েও আমরা বিশ্লেষণ করতে চাই। প্রিয় দর্শক, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এই মুহূর্তে বাংলাদেশে প্রকাশ্যে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মসূচি বা কর্মকাণ্ড নেই। ইতোমধ্যে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। তাহলে আওয়ামী লীগকে বাদ রেখে গণ অভ্যুত্থানের পক্ষে অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবস্থান কি ইসকনের ব্যাপারে? প্রথমে আসি ইসলামী দলগুলো। বাংলাদেশের ইসলামী দলের মধ্যে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস অথবা অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম, তারা কিন্তু পাঁচই আগস্টের পর বা আইনজীবী হত্যার পর স্পষ্টভাবে বলছে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এখন আমরা আসি বাম ঘরানার রাজনৈতিক দলগুলোর দিকে, যারা গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করেছে। এর মধ্যে বড় একটি জোট হচ্ছে গণতন্ত্র মঞ্চ। আপনারা জানেন যে গণতন্ত্র মঞ্চের অধিকাংশ রাজনৈতিক দলই হচ্ছে বাম ঘরানার। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ইতোমধ্যে বলেছেন যে ইসকনের ব্যানারে অবিশ্বাস্য অপকর্ম এবং চক্রান্ত করা হচ্ছে। অন্য আরেক নেতা কমরেড সাইফুল হকও স্পষ্টভাবে বলেছেন যে ভারত বাংলাদেশকে বেকায়দায় ফেলতে ইসকন কার্ড নিয়ে খেলছে। তার মানে তারাও ইসকনকে নিষিদ্ধের পক্ষে। এখন থাকলো আরেকটি বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি টিম নিয়ে ইতোমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবার জন্য নানা ধরনের পরামর্শ দিয়েছেন। বৈঠক শেষে তিনি যে ব্রিফিং করেছেন সেখানে বলেছেন পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের মধ্য দিয়ে সকল ষড়যন্ত্রকে প্রতিহত করতে হবে। কিন্তু এখন পর্যন্ত ইসকনের বিষয়ে সুস্পষ্ট কোনো মতামত দেয়নি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ আপনারা জানেন, ইসকনের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার যে মামলাটি হয়েছে চট্টগ্রামের কোতোয়ালি থানায়, এই মামলাটি করেছিলেন চট্টগ্রামের ওয়ার্ড পর্যায়ের বিএনপির এক নেতা ফিরোজ খান। তিনি এই মামলা করার পর তাকে দল থেকে বহিষ্কার করা হয়। তার মানে বিএনপি কি ইসকনের পক্ষে? এই বিষয়টি কিন্তু একটা ধোঁয়াশা তৈরি করেছে জনমনে। বিএনপির পক্ষ থেকে অবশ্যই ইসকনের বিষয়ে সুস্পষ্ট বিবৃতি দেয়া উচিত। এখন আরেকটি পক্ষের দিকে আসি, ছাত্রদের সংগঠন। ছাত্রদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর তাদের অভিভাবক সংগঠন হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। ইতোমধ্যে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব আখতার হোসেন, অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম, তারা স্পষ্টভাবে বলেছেন ইসকনকে নিষিদ্ধ করতে হবে। তাহলে এই অন্তর্বর্তী সরকারের ডিপ স্টেট বলছে যে বিএনপির পক্ষ থেকে একটা ইতিবাচক মতামত এই বিষয়ে আসা প্রয়োজন। এখন এটাকে আমি দুইভাবে বিশ্লেষণ করব। প্রথমত, বিএনপি কেন খুব দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত জানাচ্ছেন না, এটি একটি বিষয়। আরেকটি বিষয় যে সুস্পষ্ট প্রমাণ এবং অভিযোগ থাকার পরেও এই অন্তর্বর্তী সরকার কি বিএনপির জন্য বা বিএনপির মতামতের অপেক্ষায় থাকবে ইসকনকে নিষিদ্ধ করতে? এটাও একটা বড় প্রশ্ন। এখন অন্যদিকে যেতে চাই যে ইসকনকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে তার বিরুদ্ধে কি অভিযোগ লাগবে? আমাদের প্রচলিত আইনে কোনো সংগঠন যদি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয় তাহলে তাকে নিষিদ্ধ করা যায়, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এই একই অভিযোগে এই বছরেরই আগস্টের শুরুতে কিন্তু জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ। আমরা দেখছি যে পরবর্তীতে গণ অভ্যুত্থানের অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর ছাত্রলীগকে সুস্পষ্টভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ সামনে এনে নিষিদ্ধ করা হয়েছে। এখন ইসকন একটি রাজনৈতিক সংগঠন না হলেও তারা ইতোমধ্যে যে সন্ত্রাসের চক্রান্তে নিজেদেরকে যুক্ত করেছে সেই অভিযোগ আদালতে প্রমাণের মধ্য দিয়েই কিন্তু নিষিদ্ধের পথ খুলে যায়। এটা হচ্ছে একটা পন্থা। আরেকটা হচ্ছে গণভোটের আয়োজন করা। এই বিষয়ে আমরা অনলাইনে গণভোটের আয়োজন করতে পারি। এর বাইরে আরেকটি পন্থা রয়েছে, সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করা। আদালতের মাধ্যমেও এই নিষিদ্ধের বিষয়টি নির্ধারণ করা যেতে পারে। সুতরাং ইসকনকে নিষিদ্ধ করতে অকাট্য তথ্য প্রমাণ সামনে রেখে তিনটি পথই খোলা আছে। আর এদেশের জনগণও মোটা দাগে একমত যে সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করা হোক।
বিশ্লেষকরা বলছেন, ইসকনকে ধর্মীয় সংগঠনের দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নয়, কারণ হিন্দু ধর্মের বয়ান অনুযায়ী এটা এমন কোনো সংগঠন নয় যে তা হিন্দু ধর্মের মানুষের প্রতিনিধিত্ব করে। অন্যান্য অনেক সংগঠনের মতো এটাও একটা সংগঠন এবং ইসকনের পক্ষ থেকে দাবি করা হয় যে এটা কেবলমাত্র হিন্দুদের প্ল্যাটফর্ম নয়, এখানে অন্যান্য ধর্মের মানুষও অংশগ্রহণ করে। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে দেখছি যে কিছু সংখ্যক হিন্দু ভাই বোনদের বিভ্রান্ত করে তারা এটা বোঝাতে চাইছে যে ইসকন হচ্ছে হিন্দু সমাজের প্রতিনিধিত্বকারী সংগঠন। এটা কোনোভাবেই নয়। কোনো সংগঠন সে যে ধর্মের মোড়কেই থাকুক না কেন, ধরুন ইসলাম ধর্মের মোড়কেই থেকে সন্ত্রাস করলো, তাহলে ওই জঙ্গিবাদী সংগঠনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। একই যুক্তিতে ইসকন হিন্দু ভাই বোনদের লেবাসে থাকলেও তারা যদি সন্ত্রাসে যুক্ত হয়, যদি সুস্পষ্ট প্রমাণ উত্থাপিত হয়, ইতোমধ্যে আইনজীবীকে হত্যার মধ্য দিয়ে সেই পথ সুগম হয়েছে, তাহলে নিষিদ্ধ করতে বাধা কোথায়? প্রিয় দর্শক, আপনাদের মতামত জানতে চাই। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।